হ্যালো।
হ্যাঁ ভাই, কালকে কখন বেরোচ্ছিস? একটু সকাল সকাল বেরোস কিন্তু।
আরে ওসব নিয়ে তোর ভাবা লাগবে না, আমি ঠিক সময়ে পৌঁছে যাব। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ব্যাগপত্র নিয়ে ট্রেন ধরার জন্য রিক্সা স্ট্যান্ডে গেলাম। বেরোতে একটু দেরি হয়ে গেছে, রিক্সা নিয়ে তাড়াতাড়ি না বেরোলে ট্রেন ধরা মুশকিল হয়ে যাবে। রিক্সা স্ট্যান্ডের সামনে এসে দেখি দুটো রিক্সা দাঁড়িয়ে আছে, একজন বৃদ্ধ লোক আর একজন কম বয়স্ক লোক। বৃদ্ধ লোককে দেখে মনে হচ্ছে তাড়াতাড়ি স্টেশনে যেতে পারবে না, তাই আমি পাশের লোকটিকে জিজ্ঞাসা করলাম, আরে কাকা, স্টেশনের দিকে যাবে নাকি?
না, এখন আর যাব না।
আরে কাকা চলো না, এমনিতে অনেক লেট হয়ে গেছে।
আরে না, এখন আর আমি যাবই না।
বাবা চলো, আমি যাব। তোমাকে নিয়ে গেলে আজকে আমার ট্রেন ধরা লাগবে না। আরে কাকা তুমি চলো না, তোমাকে দশ টাকা ভাড়া বেশি করে দেব।
আরে বাবা, বললাম তো আমি যাব না।
ধুর, এই সময় আবার কে ফোন করে? হ্যাঁ বন্ধু বল।
আরে ভাই, কোথায় তুই? ট্রেন কি এসছে?
আরে ভাই আর বলিস না, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, একটা রিক্সাও পাচ্ছি না।
দেখ ভাই, কালকে আমার বিয়ে, অন্ততপক্ষে তুই ট্রেনটা মিস করিস না। যে করে হোক তুই ট্রেনটা ধরিস।
আচ্ছা ভাই তুই টেনশন করিস না, আমি যে করেই হোক যাচ্ছি। ও কাকা তাহলে তুমিই চলো। এ কথা বলার সঙ্গে সঙ্গে কাকা স্ট্যান্ড থেকে রিক্সাটিকে নিয়ে আমার সামনে চলে এলো। আমি আর দেরি না করে ঝটপট করে রিক্সায় উঠে পড়লাম। রিক্সাটা এমনভাবে চালাচ্ছে, এর থেকে হেঁটে গেলে এর আগে যাওয়া যেত। আমি অধৈর্য হয়ে রিক্সাওয়ালাকে বললাম, আরে কাকা তাড়াতাড়ি চালাও, এইভাবে চালালে আমার ট্রেনটি মিস হয়ে যাবে, এমনিতেই আমার দেরি হয়ে গেছে। চালাতে চালাতে হঠাৎ রিক্সাওয়ালা রিক্সাটিকে থামিয়ে নেমে গেল। আমি রেগে রিক্সাওয়ালাকে বললাম, আরে কাকা কি হলো, আবার রিক্সাটা থামালে কেন? বাবা চেনটা পড়ে গেছে, তুমি একটু বসো, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। ধুর, এই কারণেই আমি তোমার রিক্সাতে উঠতে চাইনি, তোমার জন্য মনে হচ্ছে আজকে আমার ট্রেনটাই মিস হয়ে যাবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে কাকা চেনটিকে তুলে রিক্সায় উঠে স্টেশনের দিকে আমায় নিয়ে যেতে লাগলো। স্টেশনের বাইরে রিক্সা থেকে নেমে ভাড়াটা দিয়ে দিলাম। এই নাও তোমার ভাড়া। বাবা ভাড়া তো তিরিশ টাকা, আর তুমি এখানে কুড়ি টাকা দিয়েছো। তিরিশ টাকা মানে? এমনিতেই তুমি আমার লেট করিয়েছো, আর একটা কথাও যদি বলো তাহলে তোমার ভাড়াই দেবো না। এই বলে আমি কুড়ি টাকা দিয়ে স্টেশনের দিকে ট্রেন ধরবার জন্য তাড়াতাড়ি গেলাম। স্টেশনে উঠেই দেখি আমার সামনে দিয়ে একটা ট্রেন স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। আমি হতাশ হয়ে এদিক ওদিক তাকিয়ে পাশের দোকানের সামনে একটি লোককে দাঁড়ানো দেখে ওদিকে এগিয়ে গেলাম। গিয়ে লোকটিকে জিজ্ঞাসা করলাম, দাদা আজকে কি আর কোনো ট্রেন আছে?
লোকটি একটু গম্ভীর গলায় বলল, কোন ট্রেন? উত্তরবঙ্গ এক্সপ্রেস। উত্তরবঙ্গ এক্সপ্রেস তো এখনই বেরিয়ে গেল। আমি আর কিছু না ভেবে ওখানেই থ মেরে দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ পর বাইরে বেরিয়ে দেখি ওই রিকশাওয়ালা বাইরে রিকশা নিয়ে দাঁড়িয়ে আছে। রিকশাওয়ালাকে দেখে প্রচণ্ড রাগ হলো। ওদিকে এগিয়ে গিয়ে রিকশাওয়ালাকে বললাম, বাহ, আমার ট্রেন মিস করিয়ে তুমি আরাম করে এখানে বসে আছো। তোমার জন্য আজকে আমার ট্রেনটি মিস হয়ে গেছে। কত বড় ক্ষতি হয়ে গেছে আমার, সেটা তুমি জানো? এখন আমি কি করব কিছুই তো ভেবে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, চলো, আমাকে যেখান থেকে নিয়ে এসেছিলে সেখানেই লাভিয়ে দিও। এ কথা বলার পর আমি রিকশায় উঠে বাড়ির দিকে যেতে লাগলাম। দেখছি রিকশাওয়ালা এবার রিকশাটা ভালোই জোরে চালাচ্ছে। এখন আর জোরে জোরে চালিয়ে কী লাভ, যখন জোরে দরকার ছিল তখন চালাওনি, আর এখন জোরে চালাচ্ছ। রিকশাটা সেই রিকশা স্ট্যান্ডে গিয়ে দাঁড়ালো। আমি রিকশা থেকে নেবেই সেই রিকশাওয়ালাকে তার টাকাটা দিচ্ছিলাম। তখন আমি তোমাকে দশ টাকা কম দিয়েছিলাম, তাই না? এই নাও, ওটাকে ধরে চল্লিশ টাকা রাখো। না না, তুমি আমাকে তিরিশ টাকাই দাও। চল্লিশ টাকা নিতে বলছি, নাও। সে আর কিছু না বলেই আমার কাছ থেকে চল্লিশটি টাকা নিয়ে চলে গেল। আমি মন খারাপ করে বাড়িতে চলে এলাম। বসে আছি, হঠাৎই মোবাইলে ফোন ঢুকলো। দেখলাম ফোনটা বন্ধ করেছে। ফোনে কি বলবো কিছুই ভেবে পাচ্ছিলাম না। বাধ্য হয়ে ফোনটাকে তুললাম।
কিরে ভাই, তুই ঠিক আছিস তো?
আমার আবার কি হবে, আমি তো ঠিকই আছি। কিন্তু ভাই তুই কিছু মনে করিস না, আমি ট্রেনটি মিস করে ফেলেছি।
তোর যে ট্রেনে আসার কথা ছিল সেই ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছে।
কি কি বলছিস তুই?
ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে তোর কিছু হয়নি। আমি তো অনেক টেনশনে ছিলাম।
এ কথা শোনা মাত্রই আমি থমকে গেলাম। পরের দিন আমি রাস্তার পাশে একটা দোকানের সামনে দাঁড়িয়ে ওই রিকশাওয়ালার কথা ভাবছিলাম। আমি ওনার সাথে কি খারাপ ব্যবহারটাই না করেছি। হঠাৎই পেছন দিয়ে কে যেন আমায় একটা ডাকছে। দেখলাম ওই রিকশাওয়ালা। বাবা, তুমি আমার জন্য ট্রেনটা মিস করেছো, আমার অনেক খারাপ লাগছিল। বাবা, তুমি যদি আমায় ক্ষমা করে দাও তাহলে আমার খারাপ লাগাটা কমে যাবে। বাবা, আমাকে তুমি মাফ করে দিও। এসব কি বলছেন? আপনার জন্যই তো আমার জীবনটা বেঁচে গেছে। আমার যে ট্রেনে যাওয়ার কথা ছিল সেই ট্রেনটি অ্যাক্সিডেন্ট করেছিল। এই বলে আমি রিকশাওয়ালাকে জড়িয়ে ধরলাম। নিয়তি বড়ই অদ্ভুত, আপনার কপালে যা লেখা আছে তাই হবে, কারণ এটা ওপরওয়ালা ঠিক করে রেখেছেন। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি কখনো নিজের নিয়তি বদলাতে পারবেন না। আমাদের LMG অ্যানিমেশনের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের পরিবারের সদস্য সংখ্যা পাঁচশো ছাড়িয়েছে। ধন্যবাদ LMG অ্যানিমেশনের প্রত্যেক সদস্যকে। আর এভাবেই আমাদের LMG অ্যানিমেশনের সাথে জুড়ে থাকুন। আর নানা রকম রূপকথা এবং ভৌতিক গল্প শোনার জন্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করে আমাদের সাথে থাকুন।